ভোট চোর, গদি চোর, গদি চোর, ভোট চোর, ভোট চোর, গদি চোর, গদি চোর, গদি চোর, গদি চোর, ভোট চোর, ভোট চোর, गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है, गली गली में शोर है, गली गली में शोर, नरेंद्र मोदी चोर है,
गली गली में शोर है,
नरेंद्र मोदी चोर है,
गली गली में शोर है,
नरेंद्र मोदी चोर है।
ये देश का नेता कैसा हो,
राहुल गांधी जैसा हो,
ये देश का नेता कैसा हो,
राहुल गांधी जैसा हो,
ये देश का नेता कैसा हो,
राहुल गांधी जैसा हो।
ये अली गली में शोर है,
नरेंद्र मोदी चोर है,
ये अली गली में शोर है,
नरेंद्र मोदी चोर है।
ये देश का नेता कैसा हो,
राहुल गांधी जैसा हो,
राहुल गांधी जैसा हो।
मोदी चोर, मोदी चोर, मोदी चोर।
ভোট চোর গদি ছোড়। সংসদের বিরোধী দলনেতা দেশের জননায়ক রাহুল গান্ধীজি সাংবাদিক সম্মেলন করে বিগত লোকসভা নির্বাচন সহ কয়েকটি রাজ্যের নির্বাচনের যে চিত্র, নির্বাচন কমিশন কিভাবে মানুষের ভোটাধিকার নানা উপায়ে তাদের খর্ব করেছেন, নানা রাজ্যে রাজ্যে অবৈধ ভোটারদের ভোটার তালিকায় স্থান দিয়ে বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়েছেন এবং যে পাঁচটি মূল প্রক্রিয়া তথ্য সম্বলিতভাবে নির্বাচন কমিশন দ্বারা নির্বাচনকে প্রহসন করার নামে এটা বিশেষ করে কর্ণাটকের ব্যাঙ্গালোর সেন্ট্রালে একটা বিধানসভা মহাদেবপুরম, এই মহাদেবপুরমে ছয় লক্ষাধিক ভোটারের মধ্যে প্রায় লক্ষাধিক ভোটার যারা এই ভোট প্রক্রিয়াতে অবৈধ উপায়ে একজন প্রার্থী যে শাসক দল বিজেপি, এই প্রার্থীকে জয় করার ক্ষেত্রে ভূমিকায় এই ভোটার তালিকা একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়েছে, যার নেপথ্যে এই নির্বাচন কমিশনের একটা নগ্ন ষড়যন্ত্র ছিল নরেন্দ্র মোদীকে ক্ষমতায় বসানোর জন্য। দেখা গেছে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, অবৈধ ভোটারের নাম, যে সমস্ত বাড়িগুলি চিহ্নিত করা হয়েছে একটা কমপ্লেক্সের মধ্যে যেখানে আটশো ভোটার, সেখানে সে নাম লিপিবদ্ধ করা, সেখানে প্রায় সাত হাজারের উপরে ভোটার লিস্টে নাম লিপিবদ্ধ করা আছে। একই অ্যাড্রেসে দেখা গেছে যেখানে তিনজন ভোটার একটা বাড়িতে থাকতে পারেন, সেখানে আশি জনের উপরে ভোটারের নাম লিপিবদ্ধ করা আছে। এই ভোটার লিস্টের মধ্যে আধার কার্ড অনুযায়ী ভোটার লিস্টের নাম সেখানে লিপিবদ্ধ করা হয়। কোনো ভোটার লিস্টে বাড়ির অ্যাড্রেসের ক্ষেত্রে বাড়ির নাম্বার শূন্য থাকে না, কিন্তু এই ভোটার লিস্টে শূন্য বাড়ির নাম্বার দিয়ে শত শত ভোটারের নাম লিপিবদ্ধ করা আছে বুথে বুথে। ভোটার লিস্টে ছবি সম্মিলিত যে ভোটার লিস্ট হয়, যেটা রিডেবল ডিজিটাল ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট আমরা নির্বাচন কমিশনের কাছে চেয়ে পাঠিয়েছি, তারা এই ভোটার লিস্ট দিতে সম্মত হয়নি। দেখা গেছে সেখানে কোথাও ভোটের হয়তো ছবি নেই, ছবি থাকলেও এটা মাইক্রোস্কোপিক, খালি চোখে বোঝা যায় না। এই ধরনের ছবি সম্মিলিত ভোটার লিস্ট দিয়ে ভোটাধিকার প্রয়োগ করেছে। অনেক জায়গাতে ফর্ম সিক্সের অপব্যবহার করে একজন ভোটার যার চার রাজ্যে ভোটার লিস্টের নাম, এই ভোট কেন্দ্রে সেখানে উনি ভোট প্রদান করেন। একই রাজ্যে বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথ কেন্দ্রে যার কয়েকটি ভোটার হিসাবে যার নাম সেখানে লিপিবদ্ধ করা ছিল, একজন ভোটার পাঁচ জায়গায় ভোট প্রদান করেছে। এহেন যখন নির্বাচন কমিশনের প্রতি এই তথ্য সম্মিলিত যে নির্বাচন কমিশনকে জবাবদিহি করার জন্য রাহুল গান্ধীজি যে তথ্য প্রকাশ করেন, নির্বাচন কমিশন সেই তথ্য প্রকাশ করেননি। উল্টো নির্বাচনের দেখা গেছে যে ডিজিটাল ভোটার লিস্টও প্রদান করেননি, সিসি ক্যামেরার যে রেকর্ড আমরা চেয়েছি সেই রেকর্ড দিতে সম্মত হননি। নির্বাচনী আইন পাল্টে ফেলা হচ্ছে বিজেপি সরকারের মানে মুখপত্র রূপে যেমন নির্বাচন কমিশন কাজ করছে, নির্বাচনে বিজেপি এখন নির্বাচন কমিশনের হয়ে কথা বলছে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য। এসআইআর পদ্ধতিতে বিহার রাজ্যে যে সংশোধনীর কাজ শুরু হয়েছে, এই সংশোধনী মূলত একটা প্রান্তিক শ্রেণীর ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে আদিবাসী, দলিত, সংখ্যালঘু এবং পশ্চাৎপদ, কিষাণ, শ্রমিক, গরিব অংশের মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রক্রিয়া তারাই লিপ্ত হয়েছে, যার জন্য রাজ্যের এবং বিভিন্ন সারা দেশ জুড়ে এই ভোটার অধিকার রক্ষার্থে কংগ্রেস দল রাস্তায় নেমেছে। অন্যান্য বিরোধী দলগুলিকেও কংগ্রেসকে সমর্থন করে এগিয়ে আসছে। বিহার রাজ্যে এসআইআর বিরোধী যে স্ট্যান্ড কংগ্রেস দলের ভোটের অধিকার রক্ষার, এই ভোটার অধিকার যাত্রা শুরু হয়েছে। আমরাও আমাদের রাজ্যে আজকে সোনামুড়া জেলায় হচ্ছে, আগামী চার তারিখে বেলোনিয়া জেলা, প্রত্যেকটা জেলায় জেলায় এই কর্মসূচি নিয়ে আমরা যাচ্ছি। জনগণের ব্যাপক সমর্থন পাচ্ছি। বিভিন্ন বুদ্ধিজীবী, সমাজসেবী থেকে শুরু করে বিভিন্ন অংশের মানুষ আজকে এসে সামিল হচ্ছেন আমাদের সাথে। এই আন্দোলনকে আরো দুর্বার করতে হবে, শক্তিশালী। শাসক দল বিজেপির পক্ষ থেকে এই নিয়ে কোনো আবেদন নেই। শাসক দল বিজেপি এই বিষয়ে কোনো ধরনের তাদের মতামত প্রকাশ করছেন না। এর থেকে পরিষ্কার এই পঁয়ষট্টি লক্ষ ভোটার হলো যারা বিরোধী দলের সমর্থিত। বিরোধীরা আজকে এটা তুলে ধরছে, যাকে মৃত বলে দেখানো হচ্ছে, মৃত ভোটাররা পায়ে হেঁটে হয় রাহুল গান্ধীজির কাছে যাচ্ছে, নয়তো আমাদের মিছিলে এসে ওরা ওদেরকে ওরা জীবিত হিসাবে সেখানে দৃষ্টান্ত তুলে ধরছেন। বাইশ লক্ষ মৃত ভোটার এই চার মাসের মধ্যে যে তথ্য প্রকাশ করেছে, এটা শুধু একটা শাসক গোষ্ঠীকে সুযোগ করে দেওয়া।
শরিক দল নিয়ে তো তারা।
কারণ বিহারে এটা পরিষ্কার হয়ে গেছে, বিজেপি ক্ষমতায় ফিরতে পারছে না। বিজেপি নীতিশ কুমারকে ভর করে ক্ষমতায় ফেরার যে প্রচেষ্টা নিয়েছে, এই প্রচেষ্টা বিহারের মানুষ এটা নাকার করেছে। বিহারের মানুষ পরিবর্তন চাইছে। এই পরিবর্তন রোখার জন্য চক্রান্ত করে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারের নাম বাদ দিয়ে তারা সরকারে ফিরতে চাইছে, এটা আমরা রুখব।
এখন আপনার শহর সোনামুড়ায় চলে এসেছে মোবাইল জগতের এক বিশ্বস্ত ঠিকানা মোবাইল মার্ট। নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড, আপনার প্রয়োজনের সেরা মোবাইলটি পেয়ে যাবেন এক ছাদের নিচেই। এছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, রিপেয়ারিং সার্ভিস, নানান রকমের গ্যাজেট, কম্পিউটার ও ল্যাপটপ অ্যাক্সেসরিজ, সবই এক জায়গায়। সেই সঙ্গে বিশ্বস্ততা, মান ও সেবার আশ্বাস তো আছেই। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে মোবাইল মার্টে। ঠিকানা ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ number six nine zero triple nine triple eight two. Mobile mart, আপনার প্রযুক্তির সেরা সঙ্গী।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।